আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব বারো নং সমস্যা নিয়ে। F of x equal x power four plus five x minus three হলে f of minus one comma f of two এবং f of one by two এর মান নির্ণয় করো। শিক্ষার্থী বন্ধুরা, এই ধরনের সমস্যাগুলি সৃজনশীল প্রশ্নের ক অথবা বহু নির্বাচনীতে এসে থাকে, তবে প্রত্যেক বছরই কিন্তু একটা বহু নির্বাচনী এই ধরনের আসে। সমাধান দেওয়া আছে এফ অফ এক্স ইকুয়াল হচ্ছে x power four plus five x minus three. প্রশ্নে বলা হয়েছে f of minus one comma f of two এবং f of one by two এর মান নির্ণয় করো। তাহলে আমরা এখন একটা একটা করে এই মানগুলো নির্ণয় করব। প্রথমে আমরা এফ অফ মাইনাস ওয়ানের মান নির্ণয় করব। তাহলে অতএব f of minus one equal হচ্ছে, দেখো শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে কিন্তু একটা এক্সের ফাংশন, এই যে এফ অফ এক্স, আর এখানেও কি আছে কি এক্স, এক্সের একটা ফাংশন। আমরা এক্স এর জায়গায় কি বসালাম? মাইনাস ওয়ান। এখানে আছে এফ অফ এক্স, এখানে আছে এফ অফ মাইনাস ওয়ান। তাহলে এক্সের জায়গায় কি আসলো? Minus one. তাহলে আমরা এখানেও এক্সের জায়গায় মাইনাস ওয়ান বসিয়ে দেব। তাহলে এক্সের মান আছে কত? Minus one. Bracket দেব, যেহেতু মাইনাস চিহ্ন আছে এবং উপরে পাওয়ার আছে কি ফোর, ফোর দেব, প্লাস ফাইভ ইন্টু এক্সের মান minus one minus three equal হচ্ছে ওয়ান, কিন্তু চারটা গুণ করলে ওয়ানই হবে, মাইনাস চারটা গুণ করলে কি হবে? প্লাস হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই খেয়াল রাখবে, মাইনাসের উপরে যদি পাওয়ার জোড় হয়, যদি মাইনাসের উপর পাওয়ার যোগ জোড় হয় তাহলে সেটা প্লাস হয়, আর যদি মাইনাসের উপর পাওয়ার বিজোড় হয় তাহলে মাইনাস হয়। এটা তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। তাহলে এখানে মাইনাসের উপর পাওয়ার কি জোড়, তাহলে কি হয়ে যাবে? প্লাস, আর এক চারটা গুণ করলে একই হবে। এখানে এটার উপর পাওয়ার কোনো পাওয়ার নেই, পাওয়ার নাই মানে এক আছে। এখানে মাইনাস আর এখানে কি প্লাস, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, পাঁচ একে পাঁচ মাইনাস তিন ইকুয়াল এক বিয়োগ এখানে মাইনাসের পাঁচ আর এখানে মাইনাসের কত তিন, মাইনাসের পাঁচে আর মাইনাসের তিনে যোগ করলে হয় মাইনাসের আট, মাইনাসের আট থেকে প্লাসের এক চলে গেলে কি থাকে? মাইনাসের সাত, এটা মাইনাসের আট আর এটা হচ্ছে কি প্লাসের এক, এই যে এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস চিহ্ন, তাহলে মাইনাসের আট থেকে প্লাসের এক চলে গেলে থাকে মাইনাসের সাত, তাহলে এফ অফ মাইনাস ওয়ানের মান পেলাম আমরা মাইনাস সেভেন। আবার প্রশ্নে বলা হয়েছে এফ অফ টু এর মান নির্ণয় করার জন্য। তাহলে আমরা এখন বের করব f of two. F of two দেখো শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে কিন্তু একটা এক্স এর ফাংশন। আমরা যখন এখানে মাইনাস ওয়ান বসাবো তখন এক্স এর মান কি বসাবো? Minus one. আমরা যখন আবার এখানে এক্স এর মান টু বসাবো তখন এটা কি হয়ে যাবে? টু। এখানে মানগুলো এক্স এর মানগুলো আমরা কি বসাবো? টু। তাহলে দেখো এই যে এখানে এফ অফ এক্স, যার কারণে এটা, তাহলে এখানে এফ অফ টু হইল, তাহলে এক্স এর মান কি এখন? টু। তাহলে এই এক্স এর মান, এক্স এর জায়গায় আমরা কি বসাবো এখন? টু বসাবো। তাহলে এক্স এর জায়গায় আমরা বসালাম প্রথমে টু, তাহলে উপরে পাওয়ার কি আছে? ফোর, লিখলাম ফোর প্লাস ফাইভ ইন্টু এক্সের মান কত? টু মাইনাস থ্রি ইকুয়াল হচ্ছে দুই চারটা গুণ, দুই গুণন দুই গুণন দুই গুণন দুই, দুই দুগুণা চার, চার দুগুণা আট, আট দুগুণা ষোলো, দুই চারটা গুণ করলে হয় ষোলো যোগ পাঁচ দুগুণা দশ বিয়োগ তিন, তাহলে ষোলো আর দশে কত? ছাব্বিশ বিয়োগ তিন, ছাব্বিশ থেকে তিন গেলে থাকে তেইশ। এবং F of one by two, তাহলে আমরা এবার এক্সের জায়গায় ওয়ান বাই টু বসাবো। তাহলে দেখো এখানে আমরা আবার একটু ফাংশনটি দেখি, এফ অফ এক্স ইকুয়াল হচ্ছে x power four plus five x minus three. তাহলে এখানে এক্সের জায়গায় আমরা কি বসাবো এবার? ওয়ান বাই টু, এখানে ওয়ান বাই টু বসাবো, এখানেও কি ওয়ান বাই টু বসাবো। তাহলে এখানে আমাদের বসাতে হবে ওয়ান বাই টু, পাওয়ার আছে কত? Four plus five into one by two minus three. বাস এক্সের জায়গায় আমরা কি বসিয়ে দিলাম? ওয়ান বাই টু বসিয়ে দিলাম, ইকুয়াল। তাহলে এক যদি চারটা গুণ করা হয় একই হবে, দুই চারটা গুণ করলে হবে ষোলো যোগ ওয়ান বাই টু, আর এখানে পাঁচ কিন্তু উপরের সংখ্যা, তাহলে পাঁচ একের সাথে গুণ হবে, পাঁচ একে পাঁচ বাই টু বা দুই বিয়োগ তিন ইকুয়াল হচ্ছে, এখানে লসাগু করতে হবে, তাহলে লসাগু হবে ষোলো, যেহেতু বড় সংখ্যা কত? ষোলো, এই হর দুইটা আছে, একটা হচ্ছে ষোলো আর একটা হচ্ছে কত? দুই। ষোলোকে দুই দিয়ে ভাগ যায়, অর্থাৎ ষোলো দুই দ্বারা বিভাজ্য, তাহলে ষোলো হবে লসাগু। ষোলোকে যদি ষোলো দিয়ে ভাগ করে তাহলে কত হয়? এক, এক দিয়ে আবার এক এককে গুণ এক একে এক যোগ দুই দিয়ে ষোলোকে ভাগ করলে কত হবে? আট, আট দুগুণা ষোলো, আটকে আবার কত দিয়ে পাঁচকে গুণ, তাহলে পাঁচ আটা কত? চল্লিশ বিয়োগ তিনের নিচে কোনো সংখ্যা নাই মানে এক আছে, তাহলে তিনের নিচে হর আছে কত? এক, এক দিয়ে আবার ষোলোরে ভাগ, তাহলে এক দিয়ে ষোলোকে ভাগ করলে কত হবে? ষোলো, ওই ষোলো দিয়ে আবার কত? ভাগফল ষোলো দিয়ে আবার তিনকে গুণ, তিন ষোলো আটচল্লিশ ইকুয়াল হচ্ছে, নিচে হর ষোলো, উপরে দেখো এক আর চল্লিশ কত হবে? একচল্লিশ বিয়োগ আটচল্লিশ সমান মাইনাসের আটচল্লিশ থেকে প্লাসের একচল্লিশ চলে গেলে থাকে কত? মাইনাসের সাত বাই ষোলো। তাহলে আমরা F of one by two এর মান পেলাম মাইনাস সেভেন বাই ষোলো। অতএব নির্ণেয় মান নির্ণেয় মান মাইনাস সেভেন তেইশ এবং মাইনাস সেভেন বাই ষোলো, এটাই অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। তোমরা অবশ্যই এই সমস্যাগুলো খাতায় অনুশীলন করবে। যত বেশি অনুশীলন করবে তত বেশি তোমাদের মনে থাকবে, পরীক্ষা দিতে তত তোমাদের সহজ হবে। তোমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।